আসসালামু আলাইকুম। খুবই সুন্দর বারো ফুট থেকে দশ ফুট উঁচা একটা বাউন্ডারি মাটি ভরাট করা ও বাগান বাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রয় হবে। ওইলো চতুর্দিকে বাউন্ডারি করা আর কি, গেট একটা সীমা দেখাইলাম আপনারা সাইড। ওই লগা আ সাইডে সোজা একবার বাউন্ডারি করা, সোজা চতুর্দিকে বাউন্ডারি করা। আমি দেখাইলাম ভিতর ওইলো বাউন্ডারি, খুব হেভি বাউন্ডারি।
আলানি ও দেখাইও
ভালো। আমি ভিতরে যাইলাম, চাবি আছে নিবে, চাবি কই?
ওকে
ওই লোকে গেট, হ্যাঁ হুম ওই লোক গেট, ওই লোক গেট। ও লাস্ট কা শেষ হয়েছে। ওই যে মোটরসাইকেল যে কারেন্টের ফিলার আছে, ও কারেন্টের ফিলার ও পর্যন্ত শেষ। এখন ভিতরে ঢুকার ধরলাম, চাবি হোক চাবি লিয়ে নি।
ও আইসি
ওই লোকা আমি ভিতরে যাইলাম, ভিতরে আপনারা দেখাইলাম। এখানে আসলে এই আল্লাহ আর মোহাম্মদ নাম দেখার বাদে আপনারা কইতে পারবা। এখানে হয়তো মনে করিলাম কোনো দাঁত কবরস্থান নাই, কেন কবরস্থান নাই? এখানে কবরস্থানের দেওয়ার প্রোগ্রাম আছিল, তাই যদি বাসা বাড়ি বানাইয়া আনতে এখানে একটা কবরস্থানের সিস্টেম রাখছেন বা লাইন রাখছেন। হইল চতুর্দিকে সাইড এরিয়া, নারকেলের গাছ আছে, সফরির গাছ আছে, লেবুর গাছও আছে, লেবুর গাছ, হম বড়ের গাছ, ও বড়ের গাছও আছে, বড়ের গাছ। গেট হইলো দুইটা, আমরা আগে দেখছি একটা হুসাইটে, হইলো আর একটা। হুম আয় হ্যাঁ
ওবা আর একটা দশ ফুটি রাস্তা, বারো ফুটি রাস্তা।
লাগে বারো ফুটি
অননি ওবাই দি ওবা পারা
ওই ওই ও ওয়াল থেকে দরিয়া ওই দিকে বারো ওখান থেকে বারো
ওবা দি ওবা দি ও সুজা রুট আছে আর একটা।
ও পূজা ও ওয়ালে আর ও ওয়ালে সাইডে যাই।
ও বুঝছি, হ্যাঁ বুঝছি। রুট হাও হাউ সাইড তো মেইন রোড লগে লাগা লাগছে। আমরা দেখলাম ওবা একটু দেখি ও সাইডটা দেখাইলে ওই লগিয়া লাস্ট সীমা। হ্যাঁ এখন আমরা ভিতর দেখবো, চতুর্দিকে তো দেখছি। ওই যে প্রথম এটা গাছ বড় জায়গার পরিমাণ হইল সাতাশি শতাংশ।
ওই তো কারেন্ট তার মিটার আছে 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 সব।
ও মিটার ওটার আছে না কারেন্টের? হুম কোনো মিটার নেই না কিতা না কিতা দেখি।
এনে দশ না মিটার আছিল মনে হয়, আছে তারা বাড়িতে।
ও অন্য মিটার আছে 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 মিটার ইনো আছে বা লাইন আছে। ইখান কিতা ভাষা ওখানে মনে কর ছেলে ফরিয়া তারা যাওয়া করছিল নাই নি, মানে বাউন্ডারি করছিল। চতুর্দিকে খাটা খাটা তার দেওয়া আছে সেফ। এখানে যদি আপনারা বাসা বাড়ি বানান খুব সুন্দর নিরাপদ ভাবে করতে পারবা। এটা বাগান বাড়ি, বিশাল বড় একটা বাগান বাড়ি হইব। ওই দুঃখ কত জাত ফয় ফসলের গাছ আস্তাই সাইড তো বড় সাতাশি সাতচল্লিশ শতাংশ বড় গাছ, বড় গাছ, বড় বড় গাছ আছে। আমার গাছও আছে, সব জাত গাছ ব্রিজ আছে। হৌ সোজা গেট যে ফলা গেট আমরা দেখলাম ওইলো গেট, ওইলো লেচুর গাছ, ওইলো আমার গাছ, ওইলো আমার গাছ, আমার বাগান, আমার বাগান, সব জাত বাগান নাকি। বেহ দুঃখ বাউন্ডারি দেখা যায় ওই সোজা। আমি একটু বইয়া দেখাইলাম। ওইল দাম হইল প্রতি শতাংশ দুই লক্ষ নব্বই হাজার টাকা। দুই লক্ষ নব্বই হাজার টাকা প্রতি শতাংশ। এই বাউন্ডারি করা, মাটি ভরাট করা, বাগান বাড়ি, গাছ সহ লাগাইলে আপনারা সব কিছু ওই লগা হিসাবে প্রতি শতাংশ। এখানে জায়গা আছে গা সাতচল্লিশ, আমি আগেও হয়েছি আবারও হইলাম আপনারা বুঝার লাগিয়া। সাতচল্লিশ শতাংশ জায়গা প্রতি শতাংশ দুই লক্ষ নব্বই হাজার টাকা শতাংশ। কত সুন্দর বাড়ি আপনারা করতে পারবা। আর লোকেশন হইল গা সিলেট, সিলেট বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার ও মেরিন একাডেমি সংলগ্ন এর পাশে। এরপরেও তো আমার নম্বর দেওয়া থাকবো, আপনারা মানে পুরা ভিডিও দেখে আমার লগে যোগাযোগ করবা। ভিডিও দেখলে আপনার ভিডিওর ভিতরে সবকিছু লোকেশন, দাম সবকিছু বলা আছে। ওকে, আজকের জন্য বিদায় নিলাম। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নাইকেলের গাছ লাগাই দিবা এই আর এটা যে আমার আল্লাহ মানে হুম
বারো মাইয়া আম না আম ও বা আম গাছ তো লেচুর গাছ, এরপরে কত জাত বড়ের গাছ আইন।
নারকেলের গাছ নারকেলও আইছে ওই যে সেই
ও দেখছে আমি সাইড তো আলি নাই করলো দেখা যার।
হয় আর সাইডে ওলা সমান
ও এবার দিতে পারে বিশ সাইল গাছ আনতে।
ওই যে নারকেল সবটা
ও বেলফর গাছও আছে বা দেখলাম বেলফই ধরছি। ও ও ও আছে দেখো এবার দি।
ওই।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।